সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটা অবশ্যই জানাবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই লাইক ডান করে দেবেন। আজ পবিত্র জুম্মার দিন, পবিত্র একটা দিনে আমি গত শুক্রবারও লাইভে এসেছিলাম, আজকেও লাইভে আসলাম। সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিন, সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিন। ফারাবি ভাই, দীপাদি, তোমরা তাড়াতাড়ি চলে আসো লাইভে।
এখানে উপরে চারজন দেখাচ্ছে। কে কে আছেন আমার লাইভে যুক্ত সবাই একটু কমেন্ট করুন প্লিজ, সবাই একটু কমেন্ট করুন। সবাই একটু কমেন্ট করুন। পাঁচজন দেখাচ্ছে লাইভে, লাইভটি দেখছে। আপনারা টপে না থেকে নিচের দিকে নেমে আপনারা একটু কমেন্ট করুন, আর লাইভ না দিয়ে থাকলে একটু লাইক ডান করে দিন। আফরোজা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আফরোজা, আপনি কেমন আছেন? লাইক ডান, ধন্যবাদ আপনাকে লাইক ডান করার জন্য। এম আর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। সবাই কি করছেন একটু জানাবেন। আর যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদের অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জানাই। সবাই একটু কমেন্ট করুন। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, এইমাত্র খাওয়া দাওয়া করে উঠে লাইভে আসলাম। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ, রাজবাড়ী জেলা। আফরোজা ইসলাম, আপনার বাসা কোথায় একটু বলবেন প্লিজ। আফরোজা ইসলাম, আপনার বাসা কোথায় একটু বলবেন প্লিজ। চট্টগ্রাম। ও, আপনিও বাংলাদেশের মধ্যে। লাইভে অনেকজন দেখাচ্ছে। মোস্তফা, আমি ঢাকায় থাকি। হ্যাঁ, অবশ্যই মোস্তফা ভাইয়া, আপনি অবশ্যই একটা লাইক না করলে লাইক ডান করে দিবেন। আর আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জানাই। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদের অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জানাই। হ্যাঁ, আফরোজা আপু হাত দিয়ে সবাইকে হাই জানাচ্ছে।
আপনারা সবাই কমেন্ট করেন। আর কার কার ব্লু লাগবে, ব্লু লাগলে বলেন, আমি ব্লু দেব। আর যাবার আগে অবশ্যই বলবেন, আমি ব্লুটা তুলে নেব। যদি কারো ব্লু লাগে অবশ্যই বলবেন, আমি সে অনুসারে ব্লু দেব। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ আমার লাইভে। আর কে কে আমার লাইভে শেষ পর্যন্ত থাকবেন একটু ইয়েস লিখে একটু জানাবেন প্লিজ। আপনারা সবাই একটু শেষ পর্যন্ত থাকবেন। দাদা ভাই আমাকে বলে দাও। একরামুল ভাই বলু চাচ্ছে সবাই ভাইয়া লাইভে জয়েন হয়ে ভাইকে সাপোর্ট করো। হ্যাঁ, আফরোজা আপু অনেক ভালো একটা কথা বলেছে, সবাই লাইভে জয়েন হয়ে একটু সাপোর্ট করো। সবাই সবাইকে সাপোর্ট করলে সবাই আগাতে পারবে। একরামুল ভাই আমি তোমাকে দেখো ব্লু দিয়ে দিচ্ছি, দেখো তোমার ব্লু দিয়ে দেওয়া হয়েছে, তুমি একটা মেসেজ করো। আমি আফরোজা আপুকেও আমি শের ব্লু দিয়ে দিচ্ছি। আর যাবার আগে অবশ্যই একটু জানাবেন, সবাই একটু জানাবেন। হ্যাঁ, সবাই সবাইকে সাপোর্ট করা ভালো, অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করলে সবাই উঠতে পারবে, উপরের দিকে উঠতে পারবে। কারণ একা কেউ এগোতে পারে না, সবাই সবাই পাশে থাকবেন। আমরা তো এখানে সবাই মিলে একটা পরিবার। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক জানাই আমার পক্ষ থেকে। ওয়ালাইকুম আসসালাম। আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। জান্নাত হাই লিখছে, হ্যাঁ হাই জান্নাত, কেমন আছো এবং কোথা থেকে লাইভটি দেখছো আমাকে একটু বলবা। আর যারা যারা লাইক ডান করনি, এখনো লাইক করনি, এখন লাইক করে দাও। ভাই আমার জেলা উত্তর বেগ মোস্তফা, হ্যাঁ মোস্তফা বলছে আমার জেলা উত্তর বেগ। আসসালামু আলাইকুম জান্নাত মুনু, কেমন আছো? আফরোজা আপু হাইসের হাত তুলে সবাইকে ইশারা দিচ্ছে। সবাই আমার দীপাদি কই, আমার দীপাদি লাইভে আসেনি। তারপরে ফারাবি ভাই, শম্পা আপু, তারা এখনো দেখছি না, তারা তো লাইভে আসার কথা ছিল আজকে আমার সাথে। সামিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সামিউল ভাইয়া? তোমাকে আফরোজা আপু সালাম জানাচ্ছে।
হাত দিয়ে। ওয়ালাইকুম আসসালাম আফরোজা আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, ভালো আছে। ভাইয়া তুমি দশ মিনিট অপেক্ষা করো, আমি ভাত খেয়ে নিতে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, ভাত খেয়ে অবশ্যই লাইভে আসো, আর লাইভটি অন করে রাখো, লাইভটি অন করে রাখো। আর লাইক ডান না করে থাকলে লাইক না দিলে একটা লাইক দিয়ে দাও। আর কার কার ব্লু লাগবে একটু বলবা, আমি ব্লু দিয়ে দেবো। আর যাবার আগে বলবা, আমি সেই অনুসারে ব্লুটা তুলে নেব। এই সে একরামুল ভাই, আপনি ব্লু নিয়েছেন কিন্তু সে কমেন্ট করছেন না, আপনি কোথায় গেলেন? জান্নাত আমার কমেন্ট দেখতে পারছো না? সে জান্নাত আপুকে বলছে, জান্নাত ভাত খাইতে গেছে, সে দশ মিনিট পরে আসবে। আর কার কার সাপোর্ট লাগবে সবাই একটু বলবেন, আমি সাপোর্ট আইডি থেকে আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আমার এই নামে সাপোর্ট আইডি আছে সবার, সেই জায়গা থেকে আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করব অবশ্যই। আর ভিডিওটি অবশ্যই লাইভটি শেয়ার করবেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আমি এখনই যার যার লাগবে একটু বলবেন, আমি সাপোর্ট আইডি থেকে সাপোর্ট করে দেব। আমাকেও সাপোর্ট করেন, অবশ্যই সাপোর্ট করব। আফরোজা দেখেন আমি আফরোজা আপুর চ্যানেলের মধ্যে চলে আসলাম। আফরোজা আপু, আপনার সাবস্ক্রাইবার আছে দুইশো বাউন্নটি সাবস্ক্রাইবার, তিপ্পান্নটি ভিডিও আছে। আমি সাবস্ক্রাইব করে দিলাম এবং অল বাটনটা দিয়ে দিলাম। এখন আপনার একটা ভিডিও আমি সম্পূর্ণ কমপ্লিট করে দিচ্ছি।
দেখেন আপনার ভিডিও এখানে করা হচ্ছে। তারপরে ভাইয়া আপনি কয়টা বন্ধু দিতে পারবেন? আমার এই মেন আইডি থেকে আপনার তো বন্ধু করাই আছে, আর যদি সাপোর্ট আইডি থেকে সাপোর্ট করা না থাকে সেখান থেকে আমি সাপোর্ট করতে পারবো। এই আফরোজা আপু দেখছেন আপনার ভিডিও দেখা হচ্ছে। হাই জুলি, হ্যাঁ আমার লাইভে আসার জন্য জুলি আপনাকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জানাই। আর কেমন আছেন একটু বলবেন। অ্যাঙ্গেল, হ্যাঁ আমার অনেক দিদি ভাই চলে এসেছে। দিদি ভাই আপনার নামটা একটু বলবেন। অ্যাঞ্জেল দিদি ভাই, উনি আমাকে অনেক সাপোর্ট করে। অ্যাঞ্জেল দিদি ভাইয়ের লাইভ ভিডিওগুলো অনেক সুন্দর হয়। সবাই একটু অ্যাঞ্জেল দিদি ভাইকে একটু সাপোর্ট করে নাও, সবাই সবাইকে সাপোর্ট করে নাও। অ্যাঞ্জেল দিদি ভাইকে একটু সাপোর্ট করে নাও সবাই। আফরোজা ইসলামকে যে যে সাপোর্ট করে নাই সাপোর্ট করে নাও। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাবেন। আফরোজা আপু এটা কি রান্না করতেছে? এই আফরোজা আপু লুডুস রান্না করতেছে, সেই ভিডিওটা এখানে দেওয়া আছে। Thanks মেহেদি ভাই। অ্যাঞ্জেল আপু আপনাকে আমি ব্লু দিয়ে দিচ্ছি, আপনি সবাই পাশে থাকবেন আর সম্পূর্ণ লাইভে থাকবেন আমার সাথেই। আর কার কার সাপোর্ট লাগবে একটু বলবেন, আমি কাইন্ডলি সেই অনুসারে সাপোর্ট করব। যদি কারো সাপোর্ট লাগে বলবেন, আমি তাকে সাপোর্ট করে দেব। বলবেন কার কার সাপোর্ট লাগবে একটু বলবেন, আমি সেই অনুসারে সাপোর্ট করব। আফরোজা আপু একা একা খেয়ে নিলেন লুডুস। হ্যাঁ আফরোজা আপু একা একা খেয়ে নিয়েছে লুডুস। আমার লাস্ট ভিডিওতে স্যার সবাই একটু কমেন্ট করেন, আর যারা লাইক করেননি তারা অবশ্যই লাইক করে দিবেন।
সে আমার কমেন্ট এখানে শো করতেছে না, আমি এই দিক থেকে পড়ে নিচ্ছি। আফরোজ নুডলস আমার লাস্ট ভিডিওটা ছাড়ছো। আফরোজা আপু একা একাই খেয়ে নিলেন নুডলস। সবাই চলে আসো, সবার খাওয়াবো আমি রান্না করে গরম গরম। আফরোজা আপু সবাইকে আসতে বলছে, সে গরম গরম রান্না করে খাওয়াবে। সবাই চলে আসো, সবাইকে এটা তো করা হয়েছে। হুম, আমাকে সাপোর্ট করেন। আচ্ছা, আমি আপনাকে সাপোর্ট আইডি থেকে সাপোর্ট করে দিচ্ছি। আমার মনি চ্যানেল আমি এই মধ্যেই করতে পারবো বন্ধু, মনিটাইজেশন করতে পারবো বন্ধু। হ্যাঁ অবশ্যই। না অ্যাঞ্জেল দিদি একটু বলবেন কি না? তারপরে আমাদের এখানে আফরোজা আপু ভালোবাসা দিচ্ছে অনেক। মনি চ্যানেল হলে মনি চ্যানেল হলে বন্ধু করতে পারেন, এটা কে বলেছে তো একটু প্লিজ আপু। আচ্ছা সমস্যা নাই, সে সবাই একটু অ্যাঞ্জেল দিদিকে একটু সাপোর্ট করে দিবেন, তার পাশে থাকবেন। সে অনেক ভালো মনের মানুষ এবং সে লাইভ করে, তার লাইভে অবশ্যই যাবেন, সে অনেক ভালোবাসা দিবে। পাঁচটার বেশি করা যায় না পারদার। আল সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন নতুন বন্ধু? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আপনি কেমন আছেন একটু জানাবেন এবং কোথা থেকে লাইভটি দেখছেন একটু বলবেন। আর লাইক না করে থাকলে লাইক দিয়ে দিবেন। Like done. হ্যাঁ, লাইক করার জন্য অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জানাই। যেটা বলুন, কারণ আমাদেরও চ্যানেল আছে মনি চ্যানেল, কিন্তু আমরা দিলে অনেক জনকে বন্ধু করি, বুঝছো আপু? হ্যাঁ, এখানে উর্মি আপ আসসালামু আলাইকুম, কেমন আছেন উর্মি?